আগের বছর যে ভুলটা করেছি এবছর আর সেই ভুলটা করব না। কি ভুল করেছি সেটা একটু পরে বলছি, তার আগে তোমাদের সবাইকে জানাই ভূত চতুর্দশীর ভৌতিক শুভেচ্ছা। তো দেখো আজ তো ভূত চতুর্দশী, আর ভূত চতুর্দশীতে 14 প্রদীপ দান করতে হয় পূর্বপুরুষের উদ্দেশ্যে। তো প্রদীপগুলো নিয়ে আমি বেছে বেছে 14টা প্রদীপ নিলাম এখান থেকে, কেননা অনেক প্রদীপ লিক থাকে। 14টা প্রদীপ নিয়ে এই দেখো বালতিতে জল আছে, জলের মধ্যে দিয়ে দিলাম। জলের মধ্যে এইভাবে 5-10 মিনিট রাখার পর তারপর ভালো করে প্রদীপগুলোকে ছেঁকে তুলে নিলাম। তারপর প্রদীপগুলোতে বাতি দিয়ে একে একে প্রত্যেকটা প্রদীপে তেল দিয়ে দিলাম। আর এইভাবে জলে দিয়ে তেল দিলে না, মানে যতটুকু তেল দেবে ততটুকুই থাকবে। আগের বছর আমি ভুলটা করেছিলাম হচ্ছে শুকনো প্রদীপে তেল দিয়েছিলাম, আমার সবটুকুই তেল, মানে শুকনো প্রদীপ যেহেতু ছিল প্রদীপ টেনে নিয়েছে। তো এবছর আর ওই ভুলটা আমি করলাম না, ওই জন্য আগের থেকে জলে দিয়ে দিয়েছি। তো দেখো একে একে আমার বাতি দিয়ে সবগুলো প্রদীপ একদম সাজানো হয়ে গেছে। এবার প্রদীপগুলো জ্বালিয়ে নিলাম। তো জ্বালানোর পরে দেখো কত সুন্দর লাগছে সত্যি। আর যদি ঘরের আলোটা বন্ধ করে দিতাম।